হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এবছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, তোমাদের ফর্ম fillup করতে গিয়ে অনেকেরই অসুবিধা হয়েছে বা অনেকের ভুল হয়েছে, ঠিক আছে? ভুল জিনিসটা অনেকেরই হয়েছে। তোমরা কমেন্ট আমাকে জানাচ্ছ যে দাদা, মার নাম ভুল হয়েছে, বাবার নাম ভুল হয়েছে, এখন আমরা কীভাবে এডিট করব, ঠিক আছে? তো দেখো, আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, আমি কিন্তু প্রথমে বলে দিয়েছিলাম যে তোমরা যখনই ফর্ম fillup করবে, অনলাইনে করো, সরি, মানে মোবাইলের মাধ্যমে করো বা দোকানে গিয়ে করো, ঠিক আছে? তোমরা সাবধানতা অবলম্বন করে ফর্ম fillup-টা করার জন্য আমি প্রথম থেকে বলেছিলাম। তারপরেও যাদের ভুল হয়েছে, ঠিক আছে, যেহেতু এডিটের কোনো অপশন নেই তোমাদের হাতে, ঠিক আছে, তার জন্য আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা সেই জিনিসটা উচ্চশিক্ষা দপ্তরের সাথে যোগাযোগ করো বা কলেজের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে, বা ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করতে পারো। তো আমি বলবো তোমাদের হায়ার এডুকেশন থেকে যেহেতু এই জিনিসটা কন্ডাক্ট করছে, তোমরা হায়ার এডুকেশনের সাথে যোগাযোগ করতে পারো। এখানে হায়ার এডুকেশনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে বা help desk number দেওয়া আছে, তোমরা সেই নম্বরে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো তোমরা প্রথমত রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখো এডিটের অপশান আছে কি না, ঠিক আছে? আমি এখনও চেক করিনি, তোমরা লগ ইন করে চেক করে নাও যে এডিটের অপশানটা আছে কি না। কারণ প্রথম প্রথম তোমরা যখন ফর্ম fillup-টা করেছিলে তখন নেক্সট, save and next দেওয়ার পর কিন্তু প্রিভিউ আসে, ঠিক আছে? প্রিভিউ দিয়ে কিন্তু অনেক সময় এডিট করা যায়। তো প্রিভিউ অপশানটা আছে কিনা তোমরা দেখে নাও, বা এডিটের অপশানটা আছে কিনা তোমরা দেখে নাও। প্রিভিউতে ক্লিক করে তোমরা অবশ্যই জিনিসটাকে আবার ঠিক করতে পারবে। তোমাদের যা যা ভুল হয়েছে, নাম বা date of birth বা কোনো মার্কস দিতে গিয়ে অসুবিধা হয়েছে, ঠিক আছে, মার্কস বসাতে গিয়ে যার সমস্যা হয়েছে, তোমরা অবশ্যই এডিট করতে পারবে। প্রথমত গিয়ে দেখো এডিটের অপশানটা আছে কিনা বা প্রিভিউ কোনো অপশান আছে কিনা। যদি থেকে থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করো। এবং আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য তোমাদের কোনো ধরনের টাকা বা কিছু লাগছে না, ঠিক আছে? কোনো ধরনের টাকা পয়সা লাগছে না, কারণ এই বছর এই জিনিসটাকে ফ্রি করে দিয়েছে, ঠিক আছে? তো যাদের যাদের অসুবিধা হচ্ছে তোমরা অবশ্যই প্রথমত রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখো, দেখে সেই জিনিসটাকে ঠিক করার চেষ্টা করো, বা তোমরা উচ্চশিক্ষা দপ্তরের সাথে যোগাযোগ করতে পারো বা হায়ার এডুকেশনে যোগাযোগ করতে পারো। তো ফর্ম fillup করতে গিয়ে আর কাদের সমস্যা হয়েছে আমাকে অবশ্যই জানাও। আমি বলে দেবো যে তোমাদের যাদের ভুল হয়েছে তোমরা অবশ্যই তোমরা জিনিসটা দেখো, লগ ইন করে এডিট বা প্রিভিউ আছে কিনা, বা উচ্চশিক্ষা দপ্তরের সাথে যোগাযোগ করো, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।